আপনি কি জানেন, প্রায় 2700 বছর আগে পৃথিবীর প্রথম সুপার পাওয়ার ছিল কে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, পারস্য সাম্রাজ্য। বিশ্বজুড়ে বিস্তৃত, শক্তিশালী এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। বিশেষ করে সাইরাস the গ্রেটের নেতৃত্বে এটি অতুলনীয় সাফল্য পেয়েছিল। কিন্তু এই অপ্রতিরোধ্য শক্তির একমাত্র পরাজয়কারী কে ছিলেন? ধীরে ধীরে দৃষ্টি আলেকজান্ডার the গ্রেটের দিকে চলে আসে। 330 খ্রিস্টপূর্বাব্দ, আলেকজান্ডার the great তার সৈন্যদল নিয়ে পারস্য আগ্রাসনে নামে। দুর্বলতা খুঁজে বের করতে না পারবেন তিনি, তবে তার দুরন্ত নেতৃত্বই পার্শ্বিকদের দূর করে ফেলে। পুরো হাকমানি সাম্রাজ্য এক করেই দখল করেন তিনি। এই ঘটনার ফলাফল কি? পৃথিবীর প্রথম সুপার পাওয়ার আর কেউই হারাতে পারেননি, শুধু আলেকজান্ডার। তিনি ইতিহাসে নিঃসন্দেহে পারস্যের পরাজয়কারী নামে স্মরণীয়। যারা ভাবেন ইতিহাস শুধু গেঁথে রাখা তথ্য, তারা এক কথায় ভুল। কারণ এই ঘটনা আমাদেরকে শেখায়, সময় পরাজিত শক্তিরাই পরিভাষায় হিরো হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে জানান আপনার কাছে কোন ইতিহাস সবচেয়ে অবাক করা।